আপনারা যারা বিয়ের লেহেঙ্গা কিনতে চাচ্ছেন, চমৎকার অফার প্রাইসে অরিজিনাল ব্রাইডাল লেহেঙ্গা, ইন্ডিয়ান গুজরাটি ব্রাইডাল, আপনারা লেহেঙ্গাটা দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটা কালেকশন, কতটা পরিমাণে গর্জিয়াস। আপনাদের বিয়ের জন্য বেস্ট একটা কালেকশনের লেহেঙ্গা নিয়ে আসছি, একবার প্রিমিয়াম একটা কালেকশনের খুবই চমৎকার একটা লেহেঙ্গা, সাথে আপনারা একটা ভ্যানিটি ব্যাগ ফ্রি পাচ্ছেন। খুবই চমৎকার কালেকশন, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি লেহেঙ্গা, সম্পূর্ণ ব্রাইডাল লেহেঙ্গা। আপনারা অবশ্যই অরিজিনাল লেহেঙ্গাগুলো দেখে নেবেন, কোয়ালিটি খুবই প্রিমিয়াম কালেকশন। আপনারা অবশ্যই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনারা প্রোডাক্ট আপনারা দেখে বুঝে তারপর রাখতে পারবেন। ওয়াও, এই কালার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনারা তিনটা করে কালার পাবেন। এটা হলো রেড কালার, খুবই চমৎকার একটা কালার। আপুরা যারা বিয়ের জন্য আপনারা এত সুন্দর লেহেঙ্গা দেখতেই পারছেন, এটা কিন্তু সম্পূর্ণ বিয়ের একটা লেহেঙ্গা। প্লাস আপনাদের জন্য বিভিন্ন কালারের উপর লেহেঙ্গাগুলো করা হয়েছে, দেখতেই পারছেন কত সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ জরি সুতার কাজ করা প্রিমিয়াম কালেকশনের লেহেঙ্গার সাথে একটা পাঁচ ব্যাগ ফ্রি পাচ্ছেন, ভ্যানিটি ব্যাগ প্লাস পাঁচ ব্যাগ যেটাই বলেন আপনারা এটা ফ্রি পাচ্ছেন। আর অবশ্যই আপনাদের ফার্স্টে কোনো এক টাকাও আমাদের দেওয়া লাগবে না, আপনারা প্রোডাক্ট দেখে বুঝে তারপর সম্পূর্ণ টাকা দিতে পারবেন। খুবই চমৎকার কালেকশন, দেখেন ওয়াও, এই কালারটাও কিন্তু খুব অস্থির একটা কালার। এটা হলো খড়ি বলতে পারেন বা মেরুন বলতে পারেন, লাইট মেরুন, চমৎকার কালারগুলো। যারা নিতে চাচ্ছেন দ্রুতভাবে যোগাযোগ করুন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং চোদ্দো পনেরো। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করে তারপর শপে আসবেন। দেখেন কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা অবশ্যই বাজারে অনেক লেহেঙ্গা পাওয়া যায়, কিন্তু আপনারা অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা দেখে কিনবেন। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। তার উপরে মাত্র একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, বিশাল বিশাল অফার প্রাইস, মাত্র আপনারা তিন হাজার টাকায় এত চমৎকার লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। এটা হলো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার প্রাইসে দিচ্ছি। আপনারা দেখেন আর লেহেঙ্গা দেখেন, বুঝেন, আপনারা কোয়ালিটি দেখবেন, লেহেঙ্গার ডিজাইনগুলো দেখবেন। আপনাদের আমরা আমরা একবার সম্পূর্ণ লেটেস্ট যেই ডিজাইনটা আসে সেই ডিজাইনটা আপনারা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। কোয়ালিটি কোয়ালিটিতে কোনো স্যাক্রিফাইস করা হয় না, কোয়ালিটি খুবই ভালো। আর অবশ্যই এগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনারা ওড়না বডি পাচ্ছেন। আপনারা যেই কালারটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দিবেন, ওড়না বডিও গর্জিয়াস। আপনাদের ওড়না বডিও বডির ভিডিও প্লাস পিক আমরা দিয়ে দিব আপনাদের। খুবই চমৎকার কালেকশন, যারা নিতে চাচ্ছেন দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। এনি টাইম এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যেতে পারে। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র তিন হাজার টাকা, মাথা নষ্ট অফার প্রাইস। এটা আমেনা বেনারশী ভুবন থেকেই পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন শীঘ্রই দ্রুতভাবে যোগাযোগ করুন। আর অবশ্যই আপনারা আমাদের পেজে লাইক ফলো দিয়ে শেয়ার দিবেন। আমাদের পেজে সম্পূর্ণ সব প্রোডাক্টে ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে ছাড় দিই। আর আমেনা বেনারশী ভুবন বলতে সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনারা এক পিসও হোলসেল প্রাইসেই নিতে পারছেন। কত চমৎকার কালেকশন, সাথে ভ্যানিটি ব্যাগ, খুবই খুবই চমৎকার একটা কালেকশন। এটা কিন্তু একটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি।
আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করুন। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর একটা ডিজাইন, একবারে আপডেট যে লেটেস্ট ডিজাইনগুলো সেই ডিজাইনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। যারা নিতে চাচ্ছেন দ্রুতভাবে যোগাযোগ করে ফেলুন। আর যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং চোদ্দো পনেরো। আপনারা সবাই আমাদের শপে আসুন, ভিজিট করুন। ইনশাল্লাহ আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে আসবেন। অবশ্যই আমাদের মার্কেটের দোকানটা একবার শেষের দিকে অবশ্যই আমাদের কল দিয়ে আসবেন। আর অবশ্যই আপনারা অরিজিনাল প্রোডাক্টটা নেন, ভেলভেট কাপড়ের কোয়ালিটি কোয়ালিটি দেখে নেবেন। ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি ডিজাইন সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন ইনশাল্লাহ আপনারা পেয়ে থাকবেন। আর কোয়ালিটি অবশ্যই ডি আপনাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি আমরা নিয়ে আসছি। এগুলো হলো অরিজিনাল লেহেঙ্গা, যাদের লাগবে দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। আপনারা সবাই শপে আসুন। আল্লাহ হাফেজ। আজকের মতো আপনাদের জন্য আমরা বেস্ট একটা কোয়ালিটি নিয়ে আসি। নেক্সট টাইম আবার একটা বেস্ট কালেকশন নিয়ে আসবো।